আরেকবার খাবারের জবাব দিলে ইমান সাহেব যাইতে লজ্জা বোধ করবে কারণ লজ্জা সবসময় থাকে চোখে লজ্জা কোথায় থাকে আপনার আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকই

নবীকে যারা মনে প্রাণে গ্রহণ করেছে তারাই হলো নবী সন্ন্য মনে প্রাণে ধারণ করেছেন বাস্তব জীবনে বাস্তবায়ন করেছেন তাইলে হবেন আপনি সন্নি জামা আপনি শুধু মনে মনে বলবেন আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আদে নবীর সুন্নাতের কোনো কাজ নাই এই সুন্নিয়ত দিয়ে পার হওয়া যাবে যাবে না আপনাদের কি মনে করেছেন আমার আগে একজন যিনি আলোচনা করেছেন যিনি আবু প্রেম আলোচনা করেছেন আমি একটা জায়গায় আলোচনা তারা সন্ন্য তারা যে হালে জামাত যা মত অন্তর্ভুক্ত আসলে আদর্শটাকে তারাও কিন্তু বাস্তবায়ন করতে করতে আজকে আমাদের পর্যন্ত নিয়ে এসেছে তারা কেমন করে বাস্তবায়ন করছে জানেন আবু বকর সিদ্দিক আল্লাহর taala সমস্ত সম্পত্তি ব্যয় করতে করতে তিনি দস্ত হয়ে গেলেন গায়ে জামা পর্যন্ত পরার হতো উনার এবিলিটি নেই মসজিদে নববীর মধ্যে আযান হয়ে গেল মসজিদের মধ্যে যখন আযান হয়ে গেল নবীজি নামাজের জন্য অপেক্ষা করতেছে আবু বকর এখনো যায় না অবরুদ্ধ কারণ আবু বকর যাবে কেমন করে আবু বকর নামাজে

কবুল আমি থাকো অবস্থা ইসলামে তোমাদের ইসলামের প্রতি এত অবহেলা আমি চলে গেলে না জানি কি অবস্থা হবে অত সাবুব ইচ্ছে করে নামাজ পড় দেরি করে নি ওনার পোশাক ছিল না বন্ধু আবু বকরের জন্য নবীজি নামাজ পড়লেন দোয়া করে দিলেন নামাজ শেষ করার পরে যখন নবীজি বাহিরের দিকে পবিত্র কদম মোবারক বাড়িয়ে দিলেন এবার সামনের দিকে চাইয়ে দেখি রে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আজকে খেজুর পাতার পোশাক পরে নবীজির সামনে ভাই <laughs> জীব <laughs>

আল্লাহর এই কঠোর বার্তা শুনে সমস্ত ফেরেশতা খেজুর পাতার পোশাক করেছে আবু বকরের সম্মানার্থে জোরে জোরে সুবহানাল্লাহ আমার করে কত দামি দামি পাঞ্জাবি তাও করে রেখে দিয়েছি জুমার দিনে শর্ট এবং জিন্স প্যান্ট পরে নামাজ পড়তে যায় যে নামাজ এই নামাজ করেন নামাজ পর্যন্ত বাতিল হয়ে যাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না এখন আপনারা বলবেন হুজুর কি নতুন মাস শুরু করে দিলেন আমি আপনাদেরকে বলে দেই জিকির করতে হলে কিছু কন্ডিশন মানতে হবে যেই কন্ডিশনটা আল্লাহ प्रदत्त এখানে ম্যাক্সিমাম লোকের পরনে সে লিখেছি লুঙ্গি ততন্ত চমৎকার পোশাক তবে আমি আপনাদেরকে বলি বর্তমানে যে জিন্স প্যান্ট বাজার এসেছে এটা ম্যাক্সিমাম মুসলমানের জন্য বন্ধ টোটাল নিশে বলে হুজুর কেন আল্লাহ বলেছেন লিবাসত তাকওয়া জারিকাও খাইর আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক এটা হলো পুরুষের জন্য পর্দা আমার দিকে তাকান সবাই যুবকদেরকে বলছি উপর দিয়ে থাকবে নবী বরাবর আর নিচের দিক থাকবে তাকনর উপরে এই তো এই সীমা বক্ততার মধ্যে বজায় রেখে পোশাক পরা ইমানদার পুরুষের জন্য ফরজ ইচ্ছে করে যদি আপনি পোশাকটা নবীর নিচে নামিয়ে দেন ওই দিক দিয়ে তাকনর নিচে নামিয়ে দেন আপনি আল্লাহর ফরজকে তরক করেছেন এই পোশাক পরে আপনি নামাজ পড়তে যাবেন আল্লাহ পর্যন্ত এই নামাজ পৌঁছাবে না বন্ধু ওখানে শরীফ থেকে আমি ছোট্ট একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাবো আপনারা আমার প্রাণের নবী সরকারে তিনি কি করতেছেন মসজিদের মধ্যে অবস্থান করতেছেন জনৈ নিয়োগ করতেন

শুক্রবার দিনে যে পাঁচ ভক্ত নামাজ পড়ে না সপ্তাহে ছয় দিন নামাজ পড়ে না সেও কিন্তু জমা পড়তে যায় যাই কি যায় না ম্যাক্সিমাম যুবক দেখবেন যে পরে শর্ট শার্ট অথবা শর্ট গেঞ্জি পরে যায় আমি নিজের চোখে দেখেছি যখন একজন ব্যক্তির উপর দিয়ে লম্বা জামা থাকে না সে যখন রুকুতে যায় হান্ড্রেড পার্সেন্ট পিছনের কাতার থেকে তার লজ্জা দেখা যায় কথা বলেন না কেন আমি কি ভুল বলতেছি রুঙ্গি বলেন প্যান্ট বলেন পায়জামা বলেন ট্রাউজার বলেন যেটাই বলেন এমন পুরুষ হিসাবে আল্লাহ আমি অর্ডার করেছি আপনাকে কি করতে হবে

কেউ আসতে চাইবে না দু চারজন ছাড়া সমাজে তাহলে নিরহ দরিদ্র মানুষগুলো আগে আসে বড় লোকগুলো টাকা ঠোঁটে পেরে আজকে বলেন যে যে কোন একটা আধুনিক গানের শিল্পী আসবে এখানে কোন সাউন্ড হবে দেখবেন সাউন্ড পর্যন্ত নিয়ে আসবে আপনার কাছে এটা এটার মানেটা কি জানেন এটাই হলো কেয়ামতের সিনটা এটাই হলো কেয়ামতের আলাম যখন ইস্তামটা পৃথিবীতে এসেছিল তখন স্তামটা গরিব ছিল ছেল পৃথিবীর অবস্থা ভালো ছিল না যখন স্তাম পরিপূর্ণ হলো পৃথিবীর মধ্যে শান্তি পরিপূর্ণ ছিল ছেলে বলেন আবার এখন ইসলাম গরিব হয়ে যাচ্ছে কিসো আমার দিকে তাকান এই যে দেখেন যে ছেলে যেগুলো টুপি ছাড়া আসছে এক কার মাথা চুল বলা স্টাইল বলা আমি একজাম্পল দিচ্ছি আপনাদের দিকে রাগের বিষয় না তো

আমি সব সময় আমার পোশাকটাকে কাটার উপরে রাখি মনে ও জানতে এটা নিচে নেমে আসে গো নবী যখন দেখি নিচে নেমে আসছে আমি তাড়াতাড়ি করে উঠায় পালাই এখন আমি ওই সাজার অন্তর্ভুক্ত হব গো নবীজি বললেন না না যদি তুমি ইচ্ছে করে টাকনার যে অহংকার করে ঝুলি ঝুলি না পড়ো চলে গেছে তুমি উঠিয়ে ফেলো তাহলে তোমার কোনো সাজা নেই তোমার জন্য কোনো সাজা নেই জুরুজুরে কন্যা সুবহানাল্লাহ

তাহলেই তোমরা উভয় জাহানের সুসংবাদ প্রাপ্ত তোমরা শুধু প্রেম করলা ভয় করতে পারলা না তখন ওই তোমাদের সফলতা না

কি করে বর্তমানে নির্বাচনের আড্ডা দিয়ে কি পরিমাণ জুলুম জানি ব্যবসায়ীরা সাধারণ নিরহ মানুষের উপর করেছে তাদের উপায় থাকবে না আল্লাহ সুরের দিন আল্লাহ সুরা রহমানের মধ্যে বলেছেন আকিমুল ওয়াজিন বিল কিসতি ওয়া তুখসিরুল মিজা এখন তুমি করছো কাস্টমার বিপদে পড়তো পাঁচ টাকার তার একশো টাকা হিসাবটাও দিবা চুকি চুক আমি আসছি পরে আসল জায়গাতে একটু পরে যাইতেছি আসল জায়গাটা দুই নাম্বার হলো ব্যবসার মাধ্যমে ইচ্ছা কথা বলে বলে কৌশল করে কাস্টমার থেকে টাকা হাতিয়ে নেয় বলে বুঝো তিন নাম্বার কে তিন নাম্বার হলো সমাজের মধ্যে কিছু টাকাওয়ালা মানুষ থাকি। মানুষ যখন বিপদে পড়ে তাকে হাওলা দেবা যেই কোনো মাধ্যমে দেয় কিন্তু সুযোগ পাইলে আবার তাকে খোটা দিয়ে কষ্টও দেয় ঠিক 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 আমরা কইলে না কইলে এটা হাদিস শরীফের কথা বিন্দু পরিমাণ ভুল নাই

আপনাদের এলাকার মা বোনেরা নিশ্চয়ই পর্দা করে করে না কারণ পাহাড়ি এলাকার মানুষ তারা নিশ্চয়ই পর্দা করে যদি তারা পর্দা করে তাদের জন্য ওয়েলকাম আর যারা পর্দা করেন না তাদের জন্য একটু ঠিক না ঠিক আল্লাহ কি বলছে নারীদেরকে ঘরে থাকতে বলছে কি করতে বলছে তার মানে পর্দা থাকতে বলছে বলো হুজুর আমরা কি

বান্ধবীকে জানি আমি বোরকাটা করেছি বল তুই ছবি তো আমি কিন্তু কাউকে কাজ করে বলছি না বাস্তবতা বলছি এই নারীদের কথা এই জন্য বলছি সেটা মেরাজের চা আল্লাহর হাবিব যখন জান্নাত জাহান্নাম পরিদর্শন করলো জাহান্নামের দিকে যাইয়া দেখলেন বন্ধ শুধু ধনী ধনী মানুষ আর মহিলা নাউজুবিল্লাহ বলেন না শুধু পৃথিবীর যারা বলো এই মানুষ আর মহিলা জান্নাতের দিকে নবীজি তাকায় দেখলেন জান্নাতের মধ্যে শুধু পুরুষ আর গরিব মানুষ মহিলাদের অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর আমি বলবো একটা ছবি তুলবেন বলবেন একটা ছবি তো আমি দেখবো আপনাকে কেমন লাগে আপনি নিজে ছবি পিছন দিক থেকে একটা টিচার তুলে তাকাবেন যদি সত্যি করে আপনার মধ্যে উন্নত iman থাকে আপনার ছবি দেখলে আপনার কাছে লজ্জা লাগবে নারী হচ্ছে ফুল এটা ফুলদানিতে সবচেয়ে বেশি মানায় কথা বল না কেন

জন্য রহম তার মতো একটা আপনি কেমন করে এমন বউ পাবেন পাবেন না কারণ প্রত্যেকটা ঘরে ঘরে যদি নামাজি পর্দাশীল মেয়ে তৈরি করতে পারে প্রত্যেকটা ঘরে ঘরে অটোই পর্দাশীল বউ চলে আসবে মেয়েকে পাঠান পেন্সিল শুরু করে শপিং কমপ্লেক্সে মেয়ের ক্ষেত্রে শপিং কমপ্লেক্স আর বউয়ের ক্ষেত্রে অত্যন্ত পদ্মশী তাহলে আপনি সঠিক বিবেচনা কম বাবা হতে পারেন নি বলেন না কেন আমি আমার মা বন্ধুদের উদ্দেশ্যে বলবো মা গো পর্দা করে চলো পর্দা ছাড়া কোনো উপায় নেই আমার বন্ধু হজরতে আব্দুল্লাহ আসতেছে নবীজির কদমে মাইমুনা সহ

চোকটাকে যদি কন্ট্রোলে রাখতো তাহলে কিন্তু নারীরা কখনোই এমন pade পড়তো না বন্ধু আমার যেটা তখন আল্লাহ হাবিবকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো আমার নবীজি বলেছেন একজন ভাবি তার দেবনের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার জন্য অনেক ভালো নাউফ বিল্লাহ বললেন না আল্লাহ বন্ধুগণ আল্লাহ রাসুল নারীদেরকে সুরক্ষিত রাখার জন্য বলেছেন যাদের স্বামী কাছে যাদের স্বামী বিদেশে আছে অথচ স্ত্রী এই জেলায় আছে স্বামী চাকরির কারণে জীবন জীবিকার কারণে অন্য জেলায় আছে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আজির শরীফ থেকে প্রমাণ আল্লাহর হাবিব বলেছেন তোমার স্বামী বাড়ি আসা না পর্যন্ত তুমি সুন্দর জামা পড়িও না এবং সাজগুজ করিও না তোমার যা কিছু শুধু একমাত্র তোমার স্বামীর জন্য কারণ তোমার স্বামীর সন্তুষ্টিতেই তোমার জন্না নারীরা রাতের অন্ধকারে স্বামী যখন তাকে বিছানায় ডাকে অনেক সময় সে স্বামীর আমার কথা না হাদিস রেপের কথা বন্ধু আপনারা আমার দিকে তাকান আল্লাহ চলে নিয়ে গিয়েছেন কোন নারীকে তার স্বামী সারা দিন পরিশ্রম হলucinিন জীবিকার তাগিদে তার জন্য তার পেগনের জন্য ঘুরলো রাতের অন্ধকারে সে যখন বিছানায় গেল স্ত্রী কে আদর করে কাছে ডাকলো স্ত্রী মুক্তা ঘুরিয়ে অন্য দিকে চলে গেল স্বামী কলিজাটা ফাইটা খান খান হয়ে গেল আমার আল্লাহ তা সঙ্গে সঙ্গে লানুকির ফেরেশতা ওই নারীর জন্য পৃথিবীর পথে পাঠিয়ে দেয় ওই যতক্ষণ না পর্যন্ত সকাল না হয় ওই রাত থেকে ওই নারীটাকে শুধু ফেরেশতারা লাল দিক থেকে ওই নারীকে অবিশ্বস বলে ঘষিত করা হয় জরে জরে নাউজুবিল্লাহ নারীদের পর্দা করতে হবে বেশি করে আর এই দায়িত্ব নিতে হবে পুরুষদেরকে আপনি স্বামী হয়ে ত্রি বন্ধ এলোমেলো ঘোরাফেরা করতে চল করছে আপনি কিন্তু তার পস্তেই দিকে নজর দিচ্ছেন না তাহলে এর জন্য দায়ী হবে আপনি বিচার কই নাই হাবিব ফরিসদার স্বামী কিন্তু বউ এলোমেলো চলে আপনাদের আমলের কোনো মূল্য নেই আল্লাহর কাছে আল্লাহর হাবিব বলেছেন নারী হলো গোপনীয় জিনিস তারা গোপনে থাকবে তাদের সর্বোচ্চ সম্মান থাকবে যখন তারা ঘর থেকে বের হয়ে প্রকাশিত হবে তখন শয়তান তাদেরকে দেখলেও কি ঝুকি দেয় জোরে জোরে নাউযুবিল্লাহ নাউযুবিল্লাহ আপনারা তো জানেন না নারীকে শয়তান বলে করে rối কোন শয়তান যদি কোন পুরুষকে চরিত্রবান পুরুষকে যদি গায়ল করতে চায় কোন পুরুষ কোন সুপুরুষের গায়ে যদি কলঙ্কের কালে লাগাইতে চায় তখন শয়তান কোনোভাবে পাপ ফেলতে পারে না একটা নারীর মাধ্যমে ওই পুরুষের গায়ে সাদা গায়ে কালো দাগ লাগায় দেয় এই জন্য নারীদের অত্যন্ত সচেতন থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে স্বামীর অনুমতি যারা এই বাড়ি থেকে ওই বাড়িও যেতে পারবেন না স্বামী অনুমতি দিলে এই বাড়ি থেকে ওই বাড়ি যাবেন তবে পর্দা করে পর্দা ছাড়ানো কারণ কার নজর কেমন আপনি কখনোই বলতে পারবেন না আরো ভয়ঙ্কর খবর আছে বন্ধু নারীরা বর্তমানে পুরুষের পোশাক করে আপনারা দেখছেন কিনা জানি এখন দেখেন ম্যাক্সিমাম নারীর পরনে দেখছেন পুরুষের জুতা কথা কম না কেন আমি বোন বলছি না কিন্তু দেখেই বলছি ম্যাক্সিমাম নারী কেন আপনারা দেখেন আমরা তো পুরুষ ওনারা মনে করতে পারে যে হুজুরি পুরুষ দেখে আমাদের কি বেশি বলতেছে না আমি আপনাদেরকে বলি আমরা পুরুষ মানুষ মার্কেটে গেলে আমাদের একটা লুঙ্গি একটা গেঞ্জি একটা শার একটা পায়জামা একটা প্যান্ট এই তো আমরা পুরুষ দেখি আর শপিং মলে গেলে যেদিকে তাকাবেন শুধু নারীদের জিনিস